আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কত সুন্দর সরিং, মাশাল্লাহ। সরিংগুলো দেখতে অনেক সুন্দর। সরিং দেখতে গেছিলাম ঘুরতে, তো সবাই মিলে ঘুরতে গেছিলাম সরিং দেখতে। কেমন লাগলো? কত সুন্দর জায়গাটা, চিড়িয়াখানা বলে কথা। তো আমরা গেছি প্রায় 2টা বাজে। তো সবাই সব চেয়ে দেখি সিংহ বা সব কিছু ঘুমিয়ে আছে। তো ফার্স্টে আমরা হরিণগুলোই দেখলাম। হরিণগুলো দেখতে দেখতে হাঁটতে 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 এক পর্যায়ে গেলাম আরেক কিছু দেখতে। মানে অনেক অনেক সুন্দর পাখি, হরিণ, বাঘ, ভাল্লুক, মানে সব কিছু আছে। সিংহ এদিকে আছে, মাশাল্লাহ অনেক সুন্দর দেখার মতো জায়গাটা, অনেক সুন্দর। আপনারাও দেখলে অনেক পছন্দ করবেন। অনেকেই চিড়িয়াখানা যান না বা যান, কিন্তু আমি গিয়েছিলাম চিড়িয়াখানা আমার মেয়েকে নিয়ে, ওর বাবাকে নিয়ে গেছিলাম। চিড়িয়াখানাটা ঘুরে দেখে আসলাম, মাশাল্লাহ অনেক সুন্দর। সব জায়গাটাই ঘুরে ঘুরে দেখলাম, পাখি দেখতেছি, সুন্দর সুন্দর পাখিগুলা, সুন্দর সুন্দর কত সুন্দর পাখি। এই যে ভাল্লুক, এই যে বান্দরগুলা, কত সুন্দর বান্দর মাশাল্লাহ, অনেক ভালো লাগে। ওরা অনেক দৌড়াদৌড়ি করে, লৌড়ালড়ি করে বান্দরগুলা, অনেক সুন্দর, ভালো লাগে। এই যে কত সুন্দর হাঁটতেছে ভাল্লুকগুলা, বান্দরগুলা, কত সুন্দর দেখেন, অনেক ভালো লাগে। আবহাওয়াটা অনেক সুন্দর। শীতের দিন গেলে ঠান্ডা লাগবে, তারপরও অনেকেই দেখে যে কত সুন্দর হাঁস, মাশাল্লাহ কত সুন্দর পাখি, সাথে কত সুন্দর সুন্দর হাঁসগুলা, মানে ওগুলা ছোট বড় ছোট মিলিয়ে আছে এখানে, অনেক ভালো লাগে। অনেকেই মানে দেখতে যায়। টিকিট মাত্র মনে হয় 40 টাকা না 50 টাকা করে জনপ্রতি। তো অনেক সুন্দর জায়গাটা, অনেকের ভালো না লাগলে ওইখানে ঘুরে আসতে পারবে, বসে আসতে পারবে, সময় কাটাতে পারবে। অনেক সুন্দর মাশাল্লাহ জায়গাটা। কেমন লাগলো আপনাদের হাঁসটা? ফার্স্ট তারপরে এখান থেকে চলে গেলাম অন্য জায়গায়। এখানে চলে গেলাম সিংহ দেখার জন্য, বাট সিংহগুলো ঘুমিয়ে আছে, এই কারণে আর সিংহগুলো দেখতে পারলাম না। তো অল্প পরিমাণে দেখছি, ওই দেখেন শুয়ে আছে সিংহগুলা। দুপুরের টাইমে যাওয়াতে সিংহগুলা দেখতে পারলাম না, সিংহগুলো শুয়ে আছে। তো বাট দেখতে অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সিংহগুলো ঘুমিয়ে আছে দেখে এখান থেকে চলে গেলাম। চলে গিয়ে অন্য সাইড দিয়ে দেখছি আর কি কি দেখা যায় বর্তমানে। কিন্তু জায়গাটা তো অনেক সুন্দর, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আমার মেয়ে ওখানে যে অনেক জ্বালাচ্ছে, বলতেছে আম্মু চলে যাব। দেখেন কত সুন্দর হাঁসগুলো, মাশাল্লাহ অনেক অনেক সুন্দর হাঁস। আমার তো দেখতে তো অনেক অনেক ভালো লাগতেছে হাঁসগুলা। তো এগুলো হাঁস না, এগুলো কি বলে আপনারা বলেন, আমি জানি না। তো আমার অনেক ভালো লাগতেছে এগুলো দেখি। এগুলোর নাম কি আমি নিজেও বলতে পারি না, ভুলে গেছি। আমার হাজব্যান্ড বলছিল, বাট আমি ভুলে গেছি। তো অনেক সুন্দর জায়গা মাশাল্লাহ। আমি তো ঘুরতে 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 আমার এত ভালো লাগতেছে দেখার পর, এই যে দেখুন, এটা কি পাখি বলে, কে কে জানেন এই পাখিগুলা, কে চিনেন এই পাখিগুলা বলেন, কমেন্টে বলে যান। কি পাখি জানি বলে এগুলা, মানে অনেক সুন্দর পাখি, মা মা অনেক সুন্দর পাখিগুলা তাকিয়ে থাকে আমাদের দিকে। আমি ভিডিও করতেছি, এই যে দেখেন পাখিগুলো ফাল ফাটতেছি, উড়াল পারলে পান্নাগুলো অনেক বড় বড় হয়ে যায়। অনেক অনেক সুন্দর সুন্দর জায়গাগুলোটাতে আমরা ঘুরে আসছি। তো বাচ্চার জন্য আমরা বেশি টাকাটা ঘুরতে পারিনি, অল্প জায়গা ঘুরছি। দেখেন কত সুন্দর, এগুলো ময়ূর পাখি না মনে হয়, তো ময়ূর পাখি, তো জানি না এগুলো ময়ূর পাখি কিনা, যদি আপনারা চিনে থাকেন জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর ল্যাঞ্জাটা উড়িয়ে জুড়িয়ে রাখছে, মাশাল্লাহ। তা আমার কাছে অনেক ভালো লাগতেছে, বুঝতেই তো পারতেছেন পাখিগুলো অনেক সুন্দর। মা অজগর সাপ, এই যে শেষ মুহূর্তে আমরা সাপ দেখতে চলে গেলাম, অজগর সাপ দেখতে গেলাম। দেখেন তো কে কে সাপ দেখছেন বাস্তবে? আমি অজগর সাপ বাস্তবে দেখিনি, বাট এখানে গিয়ে দেখছি বাস্তবে অজগর সাপ।
সাপ আমি তোর।
হ্যাঁ, অজগর সাপ দেখলাম বাস্তবে, মাশাল্লাহ কত বড়, একটা মানুষ খেয়ে ফেলতে পারবে একটা সাপে। তো বাট অজগর সাপটাও দেখলাম অনেক বড় হলো। এই যে পাখিগুলা বাট অনেক সুন্দর। এখানে পশু পাখি মানে এত এত সুন্দর যা বলার বাহিরে। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে পশু পাখিগুলা। শেষ মুহূর্তে এই যে হরিণগুলা ওই জায়গায়ও দেখা যাচ্ছে, তাই আমি হরিণগুলো আবার ভিডিও করে নিলাম। দেখেন অনেক সুন্দর হরিণ, হরিণগুলা জায়গায় জায়গায় খেতে যাচ্ছে। আমি কোনো সময় বাস্তবে হরিণ দেখিনি তা, বাট আমি চিড়িয়াখানা গিয়ে হরিণগুলো দেখে আসছি, অনেক সুন্দর হরিণগুলো। আমি যদি পারতাম তাহলে একটা নিয়ে আসতাম হরিণগুলো, বুঝতে পারছেনই তো। আর এখানে দেখেন এই যে বান্দর, এই যে বান্দর কি করতেছে, বান্দর অনেক সুন্দর করে বসে আছে খাওয়ার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য। তো বাট আমি আইসক্রিমটা দিয়ে ফেললাম বান্দরকে। চিন্তা করলাম আইসক্রিমটা ওইখানে আইসক্রিম মজা না, 20 টাকা দিয়ে একটা না 30 টাকা করে আইসক্রিম, কিন্তু ওখানে নিয়ে নিয়ে ব্যস্ত গরমের জন্য নিয়েছিলাম, মজা লাগে না, তো এই জন্য আইসক্রিমটা দিয়ে ফেললাম। বাবুর বাবা আইসক্রিমটা হাতে দিলে, এই যে দেখেন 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 আইসক্রিমটা নিয়ে খেতে বসছে। বাবা আইসক্রিমটা খেয়ে ফেললো। এই যে বান্দরটা কত সুন্দর করে খাচ্ছে, আহা মানুষের মতো খাচ্ছে।
আইসক্রিমটা পুড়ে গেল ভেঙে।
কত সুন্দর,
আমি দেখলাম পুড়ে গেছে।
কত সুন্দর বান্দরটা খাচ্ছে। আমার আম্মু বলতেছে, আম্মু আম্মু বান্দর আইসক্রিম খেয়ে ফেলছে। ওকে ভালো তো বান্দর খেয়ে ফেলছে। অনেক সুন্দর। কেমন হলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।